নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ একদম দাবির সঙ্গে বলছি, আমার মতো করে এভাবে এই চিকেন কারিটা বানিয়ে দেখুন। বাড়িতে গেস্ট এলে কিংবা নিজেদের জন্য আপনাদের প্রথম পছন্দ কিন্তু এই চিকেন কারিটাই হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1.5 কিলো চিকেন ভালো করে ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এই রান্নার জন্য চিকেন ম্যারিনেট করার প্রয়োজন নেই। 4টে খুব বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে একপাশে সরিয়ে রাখছি। এখন কিছু মশলা বেটে নেব। তার জন্য একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো রসুন, আর নিচ্ছি 2 থেকে 2.5 ইঞ্চ মতো আদার টুকরো, নিচ্ছি 7-8টা কাঁচা লঙ্কা। এবার নিচ্ছি এক মুঠো ভর্তি করে ডাঁটি সমেত ধনে পাতা। এর সঙ্গে কয়েকটা পুদিনা পাতা দিচ্ছি। যদি পুদিনা পাতা হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও চলবে। পরিমাণ মতো জল দিয়ে এখানে আমি আগারো রয়্যাল মিক্সার গ্রাইন্ডারে এই সমস্ত মশলাটিকে বেটে নিচ্ছি। মাত্র কয়েকবার ঘোরালেই দেখুন কতটা সুন্দর স্মুথ পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এরকম একটি গ্রিন পেস্ট তৈরি করার পর এখন আমি চলে যাচ্ছি রান্নাতে। প্রথমে একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি বেশ বেশি পরিমাণে তেল, যেহেতু এখানে 1.5 কিলো মতো চিকেন রান্না করব। যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম তার 4 ভাগের 3 ভাগ এখন দিয়ে বেশ ডার্ক ব্রাউন করে ভেজে বেরেস্তা বানিয়ে প্রথমে নামিয়ে রাখছি। তারপর এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 3টে দারচিনি স্টিক, 6-7টা ছোটো এলাচ, 8-10টা লবঙ্গ, একটি বড় এলাচ, একটি স্টার এনিস আর 8-10টা গোটা গোলমরিচ। 1.5 কিলো চিকেনের পরিমাণে মশলাগুলো দিচ্ছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী আন্দাজ করে মশলাগুলো দিয়ে দেবেন। বাকি পেঁয়াজ কুচি এখন দিয়ে দিয়ে মোটামুটি 3-4 মিনিট একটু ভেজে নেব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। 3-4 মিনিট ভাজার পর দেখুন পেঁয়াজে হালকা রং ধরে গেছে। এখন আমি ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো যোগ করে দিচ্ছি। সমস্ত চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এখন পেঁয়াজের সঙ্গে চিকেনকে বেশ ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকব। মোটামুটি 7 মিনিট মতো বা 7 থেকে 8 মিনিট এই পর্যায়ে আমি মিডিয়াম হাই ফ্লেমে কষিয়ে নেব, লবণ না দিয়ে। লবণ দিলে কিন্তু চিকেন থেকে অনেক বেশি জল বেরোবে।
মোটামুটি 7-8 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তাতে করে চিকেনের রঙটা দেখুন অনেকটা পরিবর্তন হয়ে গেছে আর চিকেন থেকে জল বেরোতে শুরু করেছে। এখন আমি সেই গ্রিন পেস্টটা যোগ করে দিলাম। এখন ফ্লেমটাকে একদম মিডিয়াম হাইতে দিয়ে বা একদম হাইতে দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা ভালো করে কষানো হয়ে যায়। গ্রিন পেস্টটা দেওয়ার পর আরও প্রায় 6-7 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, প্রায় 1.5 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিলাম, যাতে করে রঙটা সুন্দর হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আবারও কষাতে থাকবো। দেখুন গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর রঙটা খুব সুন্দর ধরে গেছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে রান্না করব। সেই সময় এখানে আগে থেকে ভেজে রাখা 2 টেবিল চামচ কাজু বাদাম আর ভেজে রাখা বেরেস্তা দিয়ে একটু গ্রাইন্ড করে নেব। 2-3 বার ঘোরালেই সুন্দর এগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। আর তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3/4 কাপের মতো টক দই। দইটা দিয়ে সমস্ত কিছুকে ভালো করে আরেকবার ঘুরিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন এখানে একটি ব্রাউন কালারের সুন্দর মসৃণ পেস্ট আমাদের রেডি। এবার ঢাকনাটা খুলে দেখুন চিকেনটা কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়েই এসেছে আর মশলাটাও দেখুন কতটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন এখানে যে ব্রাউন পেস্ট তৈরি করেছি কাজু বাদাম আর বেরেস্তা বেটে, সেই ব্রাউন পেস্ট যোগ করার পর ভালো করে আবারও চিকেনের সঙ্গে কষিয়ে নিতে হবে। কাজু বাদাম দিয়েছি তাই নিচ থেকে ধরে যাওয়ার প্রবণতা থাকবে, তাই কিন্তু অনবরত নাড়াচাড়া করব। আর তারপর কিন্তু এটাকে আমি ঢেকেও রান্না করব একদম লো ফ্লেমে, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়ে তেলটা একদম ছেড়ে ভালো করে বেরিয়ে আসে। দেখুন রঙটা এখনই কত সুন্দর ধরে গেছে। ঢাকা দিয়ে খুব বেশি নয়, 2-3 মিনিট মাত্র রেখেছিলাম, আর তাতে করেই দেখুন তেলটা ছেড়ে একদম বেরিয়ে এসেছে। চিকেন আমাদের বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভির জন্য আমি মিক্সির জারটা ধুয়ে জল যোগ করে দিচ্ছি। আপনারা যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে পারবেন। এখানে আমি মোটামুটি 2 কাপ পরিমাণ জল দিয়েছি। এবার একটু চেখে নিয়ে বাকি একটু লবণ যোগ করলাম। যোগ করে দিলাম গরম মশলার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম 2 চামচ বাটার।
ভালো করে রান্না করে নিয়েছি, চিকেন একদম সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 4-5 মিনিট রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একদম জুসি, নরম আর দারুণ টেস্টি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। Thanks for watching.